আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস এবং কোরআন থেকে ছোট ছোট কিছু আয়াতের বাংলা অনুবাদ করব, সবাই শুনবেন, আপনার অনেক সওয়াব হবে এবং শেয়ার করে অপরকে শোনার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 6486 নম্বর হাদিস। মহান আল্লাহ তাআলা কতটা দয়াশীল, তওবা করে ফিরে আসলে পূর্বের গুনাহগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, কোনো ব্যক্তি যদি খালেস নিয়তে তওবা করে এবং আল্লাহর পথে চলে আসে, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহগুলাও ক্ষমা করে দিবেন এবং তাকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে সূরা ফুরকান আয়াত নাম্বার 70-এ উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন তোমরা কোরআন পাঠ করা হয় তা শোনো, যখন কোরআন পাঠ করা হয় তোমরা তা শোনো এবং মনোযোগ দাও, যাতে তোমাদের উপর রহমত বর্ষিত হয়। যদি কেউ কোরআন পাঠ করে, আপনি যদি মনোযোগ সহকারে শোনেন, তাহলে আল্লাহর তরফ থেকে রহমত বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা আরাফাত আয়াত নাম্বার 204। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক। আমিন, আমিন, সুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কোনো জায়গায় যদি মাছি পড়ে সেটাকে তাতে ডুবিয়ে দিবে, অতঃপর তাকে উঠিয়ে ফেলবে, কেননা তার এক ডানায় রোগ থাকে, আরেক ডানায় থাকে রোগের প্রতিষেধক। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 3320 নাম্বার হাদিস। প্রিয় নবীজি বলেছে, যদি আপনার কোনো কিছুতে মাছি পড়ে তাহলে ওই মাছিটাকে ভালো করে ওখানে চুবিয়ে নিতে। তার এক ডানায় আছে রোগ, আরেক ডানায় আছে রোগের প্রতিষেধক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই সকলকে জানার সুযোগ করে দিবেন, এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের মধ্যে উকি দিলাম আর দেখতে পেলাম তার অধিকাংশই নারী। সহিহ বুখারী হাদিস নাম্বার 6306 নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে উকি দিয়ে দেখলো ওখানে অধিকাংশই হলো নারী। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবে। সহিহ মুসলিম 2590 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে দিক। আপনি যদি কারো দোষ ত্রুটি গোপন করে রাখেন, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার সকল দোষ ত্রুটি গোপন করে রাখবেন এবং আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।